আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমাদের গুচ্ছ-ক গণিত এনালাইসিস তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা অলরেডি বিগত ভিডিওগুলোতে আমরা জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং রসায়ন তিনটা বিষয় তোমাদের অ্যানালাইসিস করে দেখাইছি। বিগত চার বছরে তোমাদের কোন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, কোন অধ্যায়গুলো এই বছরের জন্য গুরুত্বপূর্ণ, কিভাবে পড়তে হবে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা গণিত নিয়ে আলোচনা করব। তো গণিত বিগত চার বছরের অ্যানালাইসিস, কোন কোন বছরে কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসছে এবং বিশ প্লাস মার্ক তোমরা কিভাবে সহজে উঠাতে পারবা এই বিষয়ে আলোচনা করবো, ঠিক আছে? এখানে ভুল আছে স্পেলিং, তো আমরা বেশি কথা না বাড়ায় শুরু করবো। তার আগে চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, ঠিক আছে? তো প্রথমে আমরা আসি প্রথম পত্র। প্রথম পত্রের ক্ষেত্রে আমরা যদি অ্যানালাইসিসটা দেখি, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যাট্রিক্স ও নির্ণায়ক, এটাতে তেইশ চব্বিশে দুইটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে একটা আসছে, একুশ বাইশে একটা, বিশ একুশে একটা। তার মানে গুচ্ছতে প্রত্যেক বছর ম্যাট্রিক্স ও নির্ণয় থেকে সর্বনিম্ন একটা প্রশ্ন এসেই থাকে। তার মানে আমরা ধরে নিতে পারি এখান থেকে একটা প্রশ্ন আমাদের আসবে, এখান থেকে আমরা মিনিমাম একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবো। সরল রেখা থেকে তেইশ চব্বিশে দুইটা, বাইশ তেইশে দুইটা, একুশ বাইশে সবচেয়ে বেশি তিনটা আসছে, বিশ একুশে একটা। তো যেহেতু বিশ একুশে তোমার প্রশ্ন ছিল বিশটা, হ্যাঁ, বাকিগুলোতে কিন্তু পঁচিশটা করে প্রশ্ন, তার মানে এখানে প্রশ্নের অ্যামাউন্টটা কম থাকবে। তো সরলরেখা থেকে তুমি সর্বনিম্ন দুইটা প্রশ্ন পাবা, সর্বনিম্ন তোমার দুইটা প্রশ্ন এখান থেকে আসবে, ঠিক আছে? আচ্ছা, বৃত্তের ক্ষেত্রে যদি আমরা দেখি তেইশ চব্বিশে তোমার একটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে দুইটা প্রশ্ন আসছে, একুশ বাইশে একটা, বিশ একুশে একটা। তার মানে বৃত্ত থেকে আমি যদি হিসাব করি মিনিমাম আমাদের একটা প্রশ্ন আসার সমান অনেক অনেক বেশি। ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসছে, তেইশ চব্বিশে আমাদের তিনটা প্রশ্ন সবচেয়ে ম্যাক্সিমাম প্রশ্ন ছিল, বাইশ তেইশে একটা, একুশ বাইশে একটা এবং বিশ একুশে দুইটা। তো আমরা রিসেন্ট ইয়ারগুলো একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ আমরা কাউন্ট করবো, কারণ এগুলোতে আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, তো তোমাদের সিলেবাসের সাথে অনেকটা মিল থাকবে। তো এখানে দেখো তিনটা, এখানে আবার আমাদের ত্রিকোণমিতিক আমাদের দুইটা অধ্যায় আছে, একটা ছয় অধ্যায় এবং সাত অধ্যায়। তো আমাদের ছয় নম্বর যে অধ্যায়টা এটা কিন্তু শর্ট সিলেবাসের বাইরে আছে, তবু এখান থেকে কিছু তোমার এই যে এস ইকুয়াল আর থিটা এই প্রশ্নগুলো আসে, হ্যাঁ, বৃত্তচাপের দৈর্ঘ্য টৈর্ঘ্য এই টাইপের প্রশ্নগুলো দেওয়া থাকে। বাদ বাকি তোমার ত্রিকোণমিতিক সংযুক্ত ত্রিকোণমিতিক অনুপাত ওইখান থেকে দুইটা আসছে। তো এই মিলায় মোট তিনটা প্রশ্ন আসছিল। অন্তরীকরণ, তো অন্তরীকরণ এখানে একটু টাইপিং ভুল হয়ে গেছে, ঠিক আছে, এখানে তিন হবে, এখানে একত্রিশ হয়ে গেছে আসলে। তো অন্তরীকরণ থেকে তোমার তিনটা প্রশ্ন আসছে, যোগজীকরণ থেকে তিনটা প্রশ্ন আসছে। তো অন্তরীকরণ যোগজীকরণ তোমাকে মাস্ট ভালো করে পড়তে হবে, কারণ এই দুইটা যদি তুমি ভালো করে শেষ করতে পারো তো তোমার এই দুইটা থেকে তোমার ছয় মার্ক কম পাবা। কয় মার্ক? ছয় মার্ক তোমার কমন আসবে অন্তরীকরণ থেকে এবং যোগজীকরণ অর্থাৎ ক্যালকুলাস পার্ট থেকে। দেখো প্রত্যেক বছর প্রায় চারটা দুইটা ছয়টা, তিনটা দুইটা পাঁচটা, তো এরকম কিন্তু পাঁচ ছয়টা প্রশ্ন চলে আসে। তো আমরা যদি দেখি হিসাবে, তো প্রথম পদ থেকে কিন্তু প্রশ্ন সংখ্যা বেশি। দেখো এখানে পঁচিশটা প্রশ্নের মধ্যে গত বছর তোমার চোদ্দটা প্রশ্ন প্রথম পদ থেকে আসছে, বাইশটা এসে বারোটা প্রশ্ন আসছে এবং একুশ বাইশে এগারোটা। তো এখানে কম কেন ভাই? এখানে কম কেন? এখানে শর্টের বাইরে থেকে কিন্তু প্রশ্ন আসে, শর্টের বাইরে থেকে প্রশ্ন আসছে, শর্টের বাইরে থেকে কি যে ফাংশন, এই যে ফাংশন থেকে তোমার প্রশ্ন আসছে কেন? কারণ যখন সাস্ট থাকে, সাস্ট থাকা মানে তোমার ফাংশন থেকে অবশ্যই প্রশ্ন দিবে, সাস্ট থাকলে ফাংশন থেকে অবশ্যই প্রশ্ন দিবে। তো এই বছরটাতে সাস্ট মোটামুটি প্রশ্নকর্তা ছিল, তো এখান থেকে ফাংশন থেকে প্রশ্ন আসছে, কিন্তু গত বছর ফাংশন থেকে কোনো প্রশ্ন আসে নাই, ঠিক আছে? তার মানে আমাদের তেইশ চব্বিশের অনুরূপ আমরা এই বছরও একটা প্রশ্ন পেতে পারি, বুঝতে পারছো?
তো আমরা প্রথম পত্রের ক্ষেত্রে যদি ইম্পর্টেন্স দেই তাহলে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্স আমাদের দিতে হবে অন্তরীকরণ, যোগজীকরণ, ত্রিকোণমিতি, সরলরেখা, এগুলো থেকে আমাদের কি মিনিমাম দুইটা করে প্রশ্ন আমরা পাবো, ঠিক আছে? মিনিমাম দুইটা করে প্রশ্ন আমাদের আসবে। তো সবগুলো চ্যাপ্টারই ইম্পর্টেন্ট। তুমি এখানে সহজ চ্যাপ্টার যদি দাও, যেমন ম্যাট্রিক্স নির্ণয় থেকে তুমি ইজিলি এক মার্ক তুলতে পারবা, সরলরেখাতে একটু ভালো করে পড়লে, প্রশ্ন ব্যাংকগুলো ভালো মতো সলভ করলেই তোমরা এখানে কিন্তু দুইটা প্রশ্ন দুইটাই কমন পেয়ে যাবা, ঠিক আছে? বৃত্ত থেকে সমীকরণ রিলেটেড প্রশ্নগুলো আসে, ত্রিকোণমিতি এখানে তোমার একটা সমীকরণ টাইপের জিনিস সলভ করে দেবে। অন্তরীকরণ যোগজীকরণ, এখানে ভয় পাওয়ার কিছু নাই, তোমরা জাস্ট কোশ্চেন ব্যাংক সলভ করবা। অন্তরীকরণ যোগজীকরণ থেকে বিগত বছরের যত প্রশ্ন আসে সবগুলোই কোশ্চেন ব্যাংক থেকে রিপিটেড প্রশ্ন, সবগুলোই রিপিটেড প্রশ্ন। তো অবশ্যই কোশ্চেন ব্যাংকটা ভালো করে পড়লেই ক্যালকুলাস পার্ট তোমাদের অনেকটা প্রশ্ন কমন পাবে এবং ওই টাইপের প্রশ্ন অনেক কম আসবে, ঠিক আছে? তো পরবর্তী দেখি আমরা দ্বিতীয় পত্র। তো দ্বিতীয় পত্র থেকে আমাদের যে জটিল সংখ্যা, এই জটিল সংখ্যা পার্ট থেকে তো তেইশ চব্বিশে একটা প্রশ্ন আসছিল, বাইশ তেইশে চারটা। তো সবচেয়ে বেশি প্রশ্ন আসছে বাইশ তেইশ সেশনে। হ্যাঁ, এখানে জটিল সংখ্যা থেকে বেশ কিছু টাইপ আছে, সমীকরণ সমাধান, তারপর তোমার I, omega, এই টাইপের প্রশ্ন অনেক ছিল। একুশ বাইশে একটা, বিশ একুশে একটা। তার মানে আমরা যদি ক্যাজুয়াল ইন জেনারেল বলি, ইন জেনারেল জটিল সংখ্যা থেকে তোমরা একটা প্রশ্ন পাবা, একটা প্রশ্ন পাবা। বহুপদী থেকে তোমাদের প্রশ্ন সংখ্যা বেশি আসতে পারে, ঠিক আছে? যেহেতু এখানে সমীকরণ ইকুয়েশন সলভ থাকে, তো ভর্তি পরীক্ষায় কিন্তু স্যাররা অনেক ইকুয়েশন টাইপের প্রশ্ন দিতে অনেক পছন্দ করে। তো এখানে তোমরা বহুপদী চ্যাপ্টারটা একটু ভালো করে পড়বা, ঠিক আছে? কোশ্চেন কিভাবে, একটা ইকুয়েশন কিভাবে ফর্ম করবে, ঠিক আছে? বিশেষ করে তোমার একটা জটিল মূল দেওয়া থাকবে, একটা জটিল মূল দেওয়া থাকলে আমরা জানি আরেকটা মূল অবশ্যই তার অনুবন্ধী হবে, দেন আমরা সমীকরণ কিভাবে গঠন করবো, এই টাইপের প্রশ্নগুলো দেওয়া থাকবে, ঠিক আছে? তো এখানে তেইশ চব্বিশে দেখো তিনটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে আসে নাই, কারণ কি যে জটিল সংখ্যা আবার চারটা আসছিল, তো এর জন্য তোমার আবার এখানে বাইশ তেইশে আসে নাই। একুশ বাইশে দুইটা আসছে, বিশ একুশে একটা, তার মানে আমরা ধরে নিতে পারি বহুপদী থেকে আমরা দুইটা থেকে তিনটা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পাবো। কণিক, তো কণিক থেকে দেখো বাইশ তেইশে চারটা প্রশ্ন আসছে, বাকিগুলো সবগুলো একটা একটা করে আসছে। তো এখান থেকে কেমন প্রশ্ন আসে, এখান থেকে তোমার উৎকেন্দ্রিকতা, হ্যাঁ উৎকেন্দ্রিকতা টাইপের প্রশ্ন আসে, তারপর হচ্ছে সমীকরণ, পরাবৃত্তের যে সমীকরণ গঠনগুলো আছে এই পরাবৃত্তের শীর্ষ টাইপের প্রশ্নগুলো, তারপর লম্বের দৈর্ঘ্য, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে থাকে। অর্থাৎ জেনারেল ফর্মে কিভাবে নিয়ে আসতে হবে সমীকরণটা, ওইটা একটা সমীকরণ দেওয়া থাকবে, ওটা কি নির্দেশ করছে, যদি পরাবৃত্ত হয় তাহলে এর শীর্ষ কি হবে, এই টাইপের প্রশ্নগুলো। বিপরীত ত্রিকোণমিতি, এখান থেকে তো প্রশ্ন ত্রিকোণমিতি দুইটাই তোমার জন্য ইম্পর্টেন্ট, সংযুক্ত ত্রিকোণমিতি, বিপরীত ত্রিকোণমিতি, অবশ্যই একটা ভালো করে পড়লে দুইটা কিন্তু মোটামুটি কভার হয়ে যাবে তোমার, ঠিক আছে? দুইটাই ভালো করে পড়বা, আগে সংযুক্ত করবা, তারপর বিপরীত ত্রিকোণমিতি পড়বা। বিপরীত ত্রিকোণমিতি একটু ছোট, সংযুক্ত ত্রিকোণমিতি আমাদের একটু বড় হবে, ঠিক আছে? প্রথম পত্রের যে ত্রিকোণমিতি। তো এখান থেকে তেইশ চব্বিশে দুইটা প্রশ্ন আসছিল, বাইশ তেইশে একটা প্রশ্ন, একুশ বাইশে একটা, তার মানে এই অধ্যায় থেকে প্রত্যেক বছরই প্রশ্ন আসছে, ঠিক আছে? তো আমাদের এখানে অবশ্যই এই অধ্যায়টাকে গুরুত্ব দিতে হবে, কারণ তুমি যদি অন্যান্য ভার্সিটি পরীক্ষায় দাও সেই ক্ষেত্রেও কিন্তু এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে। স্থিতিবিদ্যা থেকে তোমার দুইটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে একটা আসছে, একুশ বাইশে একটা আসছে, বিশ একুশে আসে নাই, তার মানে স্থিতিবিদ্যা আমাদের ইম্পর্টেন্স দিতে হবে। সমতলে বস্তুকণার গতি, এখানে তোমাদের গত বছর তেইশ চব্বিশে দুইটা আসছিল, বাইশ তেইশে একটা আসছে, একুশ বাইশে আসে নাই, বিশ একুশে আসে নাই, তার মানে বস্তুকণার গতি এখানে আমাদের যেহেতু রিসেন্ট প্রশ্ন আসছে তাহলে তোমাকে অবশ্যই ইম্পর্টেন্স দিতে হবে। তো তুমি যদি চাও যে ভাই আমার পঁচিশে পঁচিশ পাইতে হবে না, আমার প্রিপারেশন একটু খারাপ আছে, তো তুমি কোন অধ্যায়গুলো সিলেক্ট করবা? তাহলে তুমি অবশ্যই জটিল সংখ্যা সিলেক্ট করবা, বহুপদী সিলেক্ট করতে পারো, ঠিক আছে। কণিক থেকে যদি একটা প্রশ্ন আসছে, বিপরীত থেকে একটা বা দুইটা আসতে পারে, তাহলে আমরা বিপরীত ত্রিকোণমিতিটা দিতে পারি। এছাড়া কণিক থেকে তোমার প্রত্যেক বছর প্রশ্ন আসবে, আসছে, ঠিক আছে, মানে এখান থেকে মিস যাওয়ার চান্সই নেই। তাহলে তুমি এই চারটা অধ্যায় ভালো করে দেখতে পারো। যদি তোমার মনে হয় যে ভাই আমার প্রিপারেশন মোটামুটি নেওয়া হয় না বা আমি ম্যাথ দাগাবো, সেক্ষেত্রে তুমি এই চারটা অধ্যায় ভালো করে পড়তে পারো, ঠিক আছে। তো দ্বিতীয় পত্র থেকে দেখো তেইশ চব্বিশে এগারোটা প্রশ্ন আসছে, বাইশ তেইশে এগারোটা কিছু শর্টের বাইরে ছিল দ্বিপদী বিস্তৃতি থেকে, একুশ বাইশে তোমার দ্বিপদী বিস্তৃতি আরো কিছু শর্টের বাইরে প্রশ্ন ছিল, এই জন্য এখানে প্রশ্ন কম। বিশ একুশের সেম শর্টের বাইরে থেকে এখানে প্রশ্ন ছিল, শর্টের বাইরে থেকে প্রশ্ন ছিল, ঠিক আছে, শর্টের বাইরে, শর্টের বাইরেও এখানে প্রশ্ন ছিল, ঠিক আছে। তো এখন আসো আমরা দেখি যে তোমাদের আসলে বিশ প্লাস মার্কটা কিভাবে সহজে উঠাবে। একটা অ্যানালাইসিস, ছোট একটা অ্যানালাইসিস তোমাদের দেখাই। দেখো তো তেইশ চব্বিশ সেশনে তোমার গুচ্ছ অধিভুক্ত যে Khulna university, Islamic university, SUST এবং বেগম রোকেয়া, এছাড়া বরিশাল বিশ্ববিদ্যালয়, এই যে প্রশ্ন ব্যাংক, এই প্রশ্ন থেকেই প্রায় ষোলোটা প্রশ্ন তোমার হুবহু কমন চলে আসে, ষোলোটা প্রশ্ন হুবহু কমন চলে আসছে ওই বছরের প্রশ্নগুলো থেকে, এবং নয়টা প্রশ্ন টাইপ তোমার কমন ছিল। তার মানে পঁচিশটা প্রশ্নই তোমার কি কোশ্চেন ব্যাংক থেকে তুমি যদি কেউ ভালো করে সলভ করতো বুঝে বুঝে, তাহলে কিন্তু পঁচিশটা প্রশ্নই সে কমন পাইতো। তার মানে গণিত প্রিপারেশনটা আমার এতটা কঠিন হবে না, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো তুমি কমন পাও বা না পাও, ম্যাথ প্রশ্ন তুমি কমন পাবা, বাকিগুলোও কমন পাবা। যে ফিজিক্স কেমিস্ট্রি যে কমন পাবা না তা কিন্তু না, বায়োলজি এগুলো সবই কমন পাবা, বাট ম্যাথের কমন পাওয়ার রেটটা একটু বেশি, কারণ ম্যাথ প্রশ্ন তোমার যে মডারেশন এটা একটু কম হয়ে থাকে, ঠিক আছে। তো স্যাররা কিন্তু প্রশ্ন হুবহুই তুলে দেয় বা একটু মডারেশন করে দিয়ে দেয় যেটা তুমি ধরতে পারবা। তো ম্যাথ প্রশ্নের জন্য তোমরা প্রথম কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো অ্যানালাইসিস করলেই তুমি কিন্তু ম্যাথের পার্টটা দেখতে পারবে যে প্রশ্ন আহামরি চেঞ্জ হয় না। দেখবা ঢাবিতে একটা প্রশ্ন আসছে, ওই সেম প্রশ্নই একটু মানে একটু সাজায় গোছায় রাবিতে চলে আসছে, আবার রাবিতে একটা আসতে ওইটা আবার দেখো গুচ্ছে চলে আসছে। তো প্রশ্নগুলো বারবার রিপিট হইতে থাকে, হ্যাঁ। তো তুমি এখন কি করবা, গুচ্ছ ক প্রশ্ন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করবা, তাহলে এখান থেকে ম্যাথের প্রিপারেশনটা অনেকটা তোমার কভার হয়ে যাবে। এছাড়া গুচ্ছ শেষে তুমি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যদি সলভ করতে পারো, দেখো শেষ মুহূর্তে তুমি যতবারও প্র্যাকটিস করতে হয়, তো প্র্যাকটিস জন্য ভাই কি করবো, তো প্র্যাকটিস জন্য তোমার প্রথম কাজ হচ্ছে গুচ্ছ ক প্রশ্ন ব্যাংক সলভ করো। এরপর তোমার যদি মন না ভরে বা সময় থাকে তো তুমি কি করো, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করবা। তো এটা করলে তোমার মোটামুটি কভার হয়ে যাবে। আবার তুমি যদি ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ করে থাকো, এখানে এটাও তোমার জন্য এনাফ হবে, ঠিক আছে। তো গুচ্ছ তুমি যে রিসেন্ট প্রশ্নগুলো দেখলা তাহলে মোটামুটি হয়ে যাবে। যতবার প্র্যাকটিস করবা, টাইম ম্যানেজমেন্টটা তোমাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাকে অবশ্যই এক্সাম দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো গুচ্ছ কয়ের জন্য আমাদের নতুন এক্সাম ব্যাচ কিন্তু শুরু হবে। তো এটা আগামী তিন এপ্রিল থেকে আমাদের শুরু হবে এক্সাম ব্যাচটা, অর্থাৎ ঈদের পরে আমরা শুরু করবো একদম নিউ এক্সাম ব্যাচ, ঠিক আছে। এখানে তোমরা অধ্যায়ভিত্তিক রিভিশন এক্সাম পাচ্ছ, paper final, subject final, final model test ও সম্পূর্ণ আমাদের গুরুত্বপূর্ণ পিডিএফ সাজেশন। তো আমাদের এক্সামগুলো আমাদের নিজস্ব ওয়েবসাইটে নেওয়া হবে। তো এক্সামের সিস্টেমটা অনেক সুন্দর মতো তোমরা দিতে পারবে, সবগুলো এক্সাম ওয়েবসাইটে সুন্দর করে গোছানো থাকবে, তোমাদের নিজস্ব প্রোফাইল থাকবে, তোমাদের এক্সামের রেজাল্টগুলো ফোনে মেসেজ আকারে চলে যাবে, লিডার বোর্ড দেখতে পারবা। তো অনেক অনেক ফিচার কিন্তু এক্সামে থাকছে। তো এটার ফি হচ্ছে একশো নিরানব্বই টাকা। যারা এনরোল করতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটাতে যোগাযোগ করবা, অথবা ডেসক্রিপশন বক্স চেক করলে সেখানেও কিন্তু ডিটেলস দেওয়া থাকবে এবং আমাদের নাম্বারটা দেওয়া থাকবে। তো তোমরা চাইলে যোগাযোগ করে এটা বিস্তারিত জানতে পারবে, এনরোল করতে পারো, ঠিক আছে। তো ম্যাথের জন্য যেভাবে বললাম তোমরা এইভাবে জাস্ট প্রিপারেশন থাকো। দেখো কোশ্চেন ব্যাংক থেকে মোটামুটি অনেক প্রশ্ন করানো হয়, তুমি মিনিমাম চোদ্দ থেকে পনেরোটা প্রশ্ন কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন পাবা, কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন পাবা যদি গুচ্ছের প্রশ্ন ব্যাংকগুলো ভালো করে সলভ করে যাও, ঠিক আছে? এটা করবা। আর ঢাবির প্রশ্ন দেখার দরকার নেই, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে এটা দেখবা, ঠিক আছে? ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো করে দেখলে গুচ্ছ এবং ভার্সিটি ক এই দুটো দেখলে মোটামুটি কভার হয়ে যাবে। যেহেতু আমাদের হাতে খুব কম সময়, তো তোমরা এখন চেষ্টা করো গুচ্ছ ক প্রশ্ন ব্যাংকটা ভালো করে সলভ করো, ঠিক আছে? এটা ভালো মতো সলভ করো, দেন সময় থাকলে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করবো, ঠিক আছে? তো গণিতের ক্ষেত্রে এগুলাই দেখলেই হবে। আর ফর্মুলাগুলো ভালো করে মনে রাখবা, ফর্মুলা থেকে কিন্তু ডিরেক্ট প্রশ্ন চলে আসবে, তো ফর্মুলাগুলো মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ছিল মূলত আমাদের গণিত প্রিপারেশন। তো বাকি যে চ্যাপ্টারগুলো আমরা বাকি যে সাবজেক্টগুলো অ্যানালাইসিস করছি সেটা লিঙ্কটা আমরা ডেসক্রিপশন দিকে, প্লেলিস্টটা আমাদের কিন্তু দেওয়া আছে, টোটাল প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা একটু কষ্ট করে প্লেলিস্টে গেলে বাকি যে সাবজেক্টগুলো সেগুলো অ্যানালাইসিস পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী। এরপর আমরা রাবি নিয়ে অ্যানালাইসিস শুরু করবো, ঠিক আছে? আগামীকাল থেকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিব, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।